বাজারে গিয়ে দেখলেন শালগম বিক্রি হচ্ছে। আপনার ততটা পছন্দ নয় শালগম, তবে আমাদের আজকের যে রেসিপি সেটার জন্য একটু শালগম কিন্তু কিনে আনতেই পারেন। শালগম চিকেন আজকে আমাদের রেসিপি, যেটা বানাতে বেলঘরিয়া থেকে সুমিতা দি এসেছেন এবং অসম্ভব সুস্বাদু এই রেসিপি একবার আপনারাও বাড়িতে ট্রাই করুন। কিভাবে বানাবেন চলুন তাহলে। যে সুমিতা দি, এই যে এটা দেখতে পাচ্ছি, এটা কি শালগম?
হ্যাঁ, শালগমটাকে আমি একটু সেদ্ধ করে জলটা ফেলে দিয়েছি।
হুম হুম সেদ্ধ করার সময় কি দিয়েছো এতে? নুন দিয়েছো?
কোনো কিচ্ছু দিইনি, কোনো কিচ্ছু দিইনি, সেদ্ধ করে জলটা ফেলে দিয়েছি, ঝরিয়ে রেখেছি।
কিচ্ছু দাওনি, জাস্ট একটু সেদ্ধ করে জলটা ঝরিয়ে রাখা। আর শালগমের সঙ্গে আজকে কম্বিনেশনে কি রয়েছে? রয়েছে চিকেন, তার মানে রেসিপি শালগম চিকেন।
চিকেন, হ্যাঁ, শালগম চিকেন।
আচ্ছা, শালগম চিকেনটা কোথাকার রেসিপি?
অ্যাকচুয়ালি এটা আমার মনে হয়, আমি পড়ে দেখেছিলাম আগে, যে একটা মানে যখন ইয়ে করেছিলাম, পেশোয়ারি রান্না,
হুম, পেশোয়ারি রান্না, তার মানে একটু রিচ রান্না হবে।
একটু রিচ রান্না হবে আর একটু বাদাম পড়বে এতে,
ওকে, বাদাম মানে কাজু বাদাম, আমন্ড সবই তুমি দিচ্ছ, দিয়ে রান্নাটা করছো।
আমান পড়বে। হ্যাঁ, রান্নাটা খুব
পেশোয়ারি রান্না তো বটে, কিন্তু তুমি তাহলে কোথা থেকে শিখলে, নাকি দেখে শিখেছো কোনো জায়গায়?
আমি দেখেও শিখেছি বলতে পারো। শালগম তো খুব ভালো লাগে খেতে।
হুম হুম
আর আমরা শীতের দিনেতে, আমি শীতের জায়গা অনেক ঘুরেছি, বিশেষ করে শীতের দেশের লোকেরা খায়, জানি না আমি এটা ঠিক যে শালগমটাকে মানে কোনো ইয়ে আছে কিনা।
হুম হুম হুম
শীতের লোকেরা কিন্তু, শীতের দেশের লোকেরা খুব খায়। আমাদের কলকাতার বাজারে দেখবে খুব যে বেশি পাওয়া যায়, ওলকপি যত পাওয়া যায় শালগম পাওয়া যায় না, পাওয়া যায় না।
ততটা পাওয়া যায় না। হুম হুম
কিন্তু শালগমের আলাদা টেস্ট হয়।
একদম। যারা খেতে পছন্দ করেন এই যে শালগমের, সবাই কিন্তু খেতে পছন্দ করে না, খুব লিমিটেড মানুষ আছেন যারা পছন্দ করেন, তাদের জন্য কিন্তু একটা দারুণ রেসিপি।
না, একদম
তবে খেতে এতটাই সুস্বাদু হয় শালগম চিকেন যে যারা পছন্দ করেন না তারাও কিন্তু বুঝতে পারবেন না যে এটা শালগম দিয়ে তৈরি করা হয়েছে, তাই তো?
তৈরি করা হয়েছে, কারণ ওই জন্য এর একটা খাড়া ভাব আছে, মানে একটু কষা বলো কি কিছু বলো, সেই জন্য সেদ্ধ করে জলটা ফেলে দিতে হয়।
হুম, একদম। আর আমি কথা বলতে বলতে
আর আর একটা ট্রিক্স আছে, ওইটা পরে তোমাকে রান্নার সাথে সাথে আমি বলবো।
একদম কথা বলতে বলতে আমি দেখলাম পেঁয়াজ কেটে সুমিতাদির চোখ ভর্তি জল।
<laughs> চোখে জল এসে।
আচ্ছা, গল্প করতে করতে এটাই বলা হয়নি, আজকে কিন্তু আমাদের হেসেলে সুমিতাদি থাকে বেলঘরিয়াতে, আমাদের Hangla হেসেলের দীর্ঘদিনের বন্ধু, এবং এবছরে আমার সুমিতাদির সঙ্গে প্রথমবার আলাপ, এবং প্রথমবার আলাপ নয়, প্রথমবার দেখা হলো, কিন্তু দেখা হওয়ার প্রথম বছরে দেখা হওয়ার শুরুতেই সুমিতাদির দু চোখ ভরে জল, যদিও সেটা আমাদের কারণে নয়, পেঁয়াজের কারণে। আদাটা তুমি কাটো, আমি ফ্রাইং প্যানটা বসিয়ে দিই।
হ্যাঁ,
মশলাটা একটু ভেজে নিচ্ছ, এটা কি তেলে করবে, সাদা তেল না সর্ষের তেল?
সাদা তেল, সব রান্নাটাই হবে সাদা তেলে।
সাদা তেলে করছো। তেলটা তুমি একটু দেখো দেখো, আর দেবো?
আর না, আর এতে একটু গোটা গরম মশলা ফোড়ন পড়বে।
আর দাও।
ফোড়নে দিচ্ছি গোটা গরম মশলা, দারচিনি এতটা দেবো দেখো তো,
হ্যাঁ হ্যাঁ, ওটা দাও। দারচিনি,
লবঙ্গ কটা দেবো,
লবঙ্গ, এই দুটো এলাচ দাও, আর দুটো লবঙ্গ দাও, দুটো লবঙ্গ দাও।
আর লবঙ্গ বলো, লবঙ্গ দুটো। আর কি দিচ্ছ এটার মধ্যে?
এইটার মধ্যে এবারে আমি পেঁয়াজটা দিয়ে দেবো,
পেঁয়াজটা বড় করে গোল গোটা করে কেটে নিয়েছো।
এটা একটু ফ্রাই করে নেবো।
আচ্ছা, রসুনও কি দেবে এর মধ্যে?
এর মধ্যে রসুন দিয়ে দাও, না এরকমই গোটা দাও, এটা পেস্ট করবো তো।
রসুন কাটতে হবে না, এরকম গোটা দিলেই হবে? দিয়ে দেবো? হুম হুম।
আর একটু কাজু বাদাম আর ইয়ে রেখেছি,
আচ্ছা, সবটাই দিয়ে দেবো?
কাজু বাদাম সবটাই দিয়ে দাও।
আমন্ড সব দেবো?
হ্যাঁ, আমন সবটা দিয়ে দাও।
ব্যাস, আর কিছু দিচ্ছ না তো এর মধ্যে?
না,
এটা আমি ফ্রাই করি, তুমি ততক্ষণে টমেটোটা তাহলে কেটে নাও।
টমেটোটাও এতে দেবো।
এতে দেবে তো, করে নাও, আমি ততক্ষণ এটা ফ্রাই করে নিই। আচ্ছা, এই যে চিকেনটা আমরা বানাচ্ছি শালগম চিকেন, এটা কিসের সঙ্গে খেতে সব থেকে বেশি ভালো লাগে?
এটা সব থেকে ভালো লাগে তোমার রুমালি রুটি কিংবা পরোটা।
রুটি বা পরোটার সঙ্গে। বাহ, এটাই তোমার মেইন গ্রেভির মশলাটা, তাই তো?
হ্যাঁ, মেন গ্রেভিটা তোমার হবে।
এটা দিয়েই গ্রেভিটা হবে, তৈরি হবে। ওকে, নাও।
এটা হয়ে গেল প্রায়।
হুম,
আর তোমার ব্যাস হয়ে গেছে আমার, একদম হয়ে গেছে, অফ করে দাও।
হয়ে গেছে। এটা অফ করে দেবো? এবার একটা প্লেটে ঢেলে দিই, তাহলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। এটাতে ঢেলে নাও।
এই তেলটা যেটা আছে আমি একটুখানি তোমার গার্নিশিংয়ের জন্য না একটু তোমার চেরি টমেটো এনেছি, চেরি টমেটো দিয়ে সাজাবো, তাই জন্যে এইটা হালকা ব্লাঞ্চ করে নেবো।
হুম হুম, আচ্ছা, হুম,
টমেটোগুলো এর মধ্যে দিয়ে দাও, অন করে দাও,
দিয়ে দিই তাহলে? অন করে দেবো? আচ্ছা, একটু জাস্ট লাঞ্চ করে নিলে।
জাস্ট একটু একটু হালকা নুন দাও এটা। ব্যাস। এইবারে আমরা এইটাতে চিকেনটা একটু তেল দাও আর একটু,
হুম, আচ্ছা, এটাতেই করবে চিকেনটা?
এটাতেই চিকেনটা খালি ফ্রাই করব, হ্যাঁ একটু হালকা।
ওকে,
তারপর একটু এর থেকে বড় কড়াই নিয়ে মশলাটা দিয়ে, হ্যাঁ হোয়াইট অয়েল দাও, হ্যাঁ ব্যাস
হোয়াইট অয়েলই দেবো? হোয়াইট অয়েল দেবো তো? ব্যাস,
যথেষ্ট। একটা তেজপাতা দাও,
এর মধ্যে একটা তেজপাতা দিচ্ছি।
একটা দাও,
হুম,
আমি একটু ছিঁড়ে দেবো ওটা, হ্যাঁ, তাহলে গন্ধটা একটু ভালো আসবে।
আচ্ছা, ভালো আসে।
মুরগি যেহেতু কম তো তাই জন্যে আমরা একটু কম নিলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এবারে মুরগিটা দিয়ে দাও। এটা আপনি যে কোনো পিস নিতে পারো, আবার বোনলেসও করতে পারো, কোনো ইয়ে নেই।
হুম, আচ্ছা, এবারে আমি পেস্টটা করে দিই তোমার মশলাটা।
হ্যাঁ,
সুমিতাদির এই রেসিপিটা কতটা পছন্দের? মানে শালগম খেতে ভালোবাসো?
খুব ভালোবাসি,
খুব ভালোবাসো, তার মানে এটাও তোমার পছন্দের একটা রেসিপি।
পছন্দের একটা রান্না।
বাড়িতে এখন নিয়মিত রান্না করা হয় না মাঝে মধ্যে করো?
হ্যাঁ, একদম রোজ রোজ, each and every day, each and every day, every time.
মাঝে মধ্যে? হ্যাঁ, রোজ করো? okay. আচ্ছা, অনেকে বলে যে রান্না নাকি স্ট্রেস বুস্টার, তোমারও তাই মনে হয়?
একদম নয়, একদম নয়। আর যবে থেকে এই Hangla পরিবারে এসছি, রোজই কিছু শেখবার, কিছু করবার, সবার থেকে ভালো করার, নতুন কিছু করে দেখাবার এই আগ্রহটা আমাকে পেয়ে বসেছে এই বয়সে এসে।
হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ, বয়স তো সংখ্যা একটা, যে কোনো বয়সে যে কোনো কিছু তোমার ইচ্ছে থাকলে সেটা কিন্তু শুরু করা যেতে পারে।
সুজাতা, আমাদের মনে হয় এটা হয়ে গেছে, এটা অফ করে দাও।
হয়ে গেছে? অফ করে দেবো? ওটা তুলে দেবে তাই তো?
হ্যাঁ,
তুমি এটার মধ্যে তুলে নাও। দেখো,
এইটা তোমার বাদাম দেওয়ার জন্য টেক্সচারটা একটা ক্রিমি ভাব এসছে।
হুম হুম, ক্রিমি ভাব এসছে। ঠিক আছে, এটা তো আমাদের রেডি।
এরপর একটা বড় কড়াই দাও,
এবারে একটা বড় কড়াই দিচ্ছি, এটা তুলে নি।
এটা তুলে নিয়ে এই তেলটা দিয়ে দেবো, কিন্তু
ওকে, দিয়ে দাও তেলটা। আরও আমাদের তেল লাগবে তো।
আর একটু লাগবে। এটা গরম হলে একটু শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দেবো।
হুম,
হ্যাঁ, এইবারে শালগমটা দিয়ে দিতে হবে,
এবারে শালগমটা দিয়ে দেবো, যেটা অলরেডি আমরা সেদ্ধ করে রেখেছি।
সেদ্ধ করে জল ঝরিয়ে রেখে দিয়েছি।
শালগমটা কিন্তু আমরা বেশি ভাজবো না, হ্যাঁ, হালকা ভেজে তোমার মশলাটা দিয়ে দেবো।
আচ্ছা। হুম
এই শালগমের এইটাতে একটা একটু কষা একটু তিতো লাগে কারো, সেই জন্য এটাকে সেদ্ধ করে জল ফেলে দিতে হয়।
হুম। আচ্ছা,
আর রান্নাতে অবশ্যই এক ফোঁটা চিনি মেশাতে হয় রান্নায়, হ্যাঁ, সেটা কেটে যায়।
এই রান্নাটা ওই যে একটা তেতো যে ভাবটা আছে ওটা কেটে যাবে।
দিয়ে দাও মশলাটা এবারে। এরপর তুমি একে একে হলুদ
হুম। এবারে দিচ্ছি প্রথমে হলুদ, এটা দিচ্ছি আমরা ধনে গুঁড়ো, এটা দিচ্ছি আমরা জিরে গুঁড়ো, এটা দিচ্ছি আমরা লাল লঙ্কার গুঁড়ো, মানে যেটা ঝাল। আর এবারে দেবো আমরা রঙের জন্য কাশ্মীরি।
জন্য আর চিনি। এরপর এইটা কষতে কষতে খানিকটা শালগম গলে যাবে তোমার, আর কিছু থাকবে, এই যে
হুম। আচ্ছা, মানে পুরোটা ইনট্যাক্ট থাকবে না, খানিকটা গলে যাবে, খানিকটা থাকবে।
পুরোটাই ইনট্যাক্ট থাকবে। বেশ একটু গ্রেভিটাও তাহলে গাঢ় গাঢ় হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইবার আমি চিকেনটা মিলিয়ে দিচ্ছি। হ্যাঁ,
আচ্ছা, একসঙ্গে কষানো হয়ে যাচ্ছে। আর তুমি
কষানো হয়ে যাচ্ছে।
এবারে ভালো করে কষতে হবে তো একটু।
হ্যাঁ, একটু ভালো করে কষে জল দিয়ে 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, কারণ চিকেনটাকে একটু সেদ্ধ হতে হবে তো।
হুম। আচ্ছা, সেদ্ধ হতে হবে, হ্যাঁ।
কষানোটা প্রায় হয়ে এসছে।
হুম।
এইবারে আমরা আন্দাজ মতো নুন দিয়ে এটাকে,
আচ্ছা, নুনটা তুমি একটু বলো, এতটা দেবো?
হ্যাঁ দাও, ছড়িয়ে দাও।
আর লাগবে?
আর একটু লাগবে,
দেখো এতটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ দিয়ে দাও এটা, ব্যাস।
এবারে এটা ঢাকা দিয়ে দেবো, তাই তো?
এবার এটা ঢাকা দিয়ে
আচ্ছা, হিটটা কিন্তু মিডিয়াম রয়েছে, এটাই থাকবে না লো করব?
একদম, হ্যাঁ, না না না, লো নয়, মিডিয়ামে রাখো, মিডিয়ামে থাকুক।
মিডিয়ামে থাকবে।
ঠিক 10 মিনিট লাগবে।
10 মিনিট আমরা এটা কুকিং টাইম দিচ্ছি, তারপরে আমাদের তৈরি।
আমরা হ্যাঁ, আমি একটু গার্নিশিং করব না, তার আগে আমি মানে নামাবার আগে তোমার চেরি টমেটোগুলো একটু দিয়ে দেবো, আর একটু জুলিয়ান কাট করে নেবো আদার, হ্যাঁ, আর একটু বাটার, ধনে পাতা দিয়ে বাদাম দিয়ে।
এরপরে বোধহয় তুমি ধনে পাতা দেবে ওপরে। হুম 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 আচ্ছা। হুম আচ্ছা, এটা তুমি কাট করে নিতে পারো এখনই।
আচ্ছা,
এটার এই সাইডে একটু লেগে আছে। দারুণ কালার এসছে তো সুমিতাদি, আর ততটাই ভালো গন্ধ।
আমরা শেখাতে আসি, চাই ভালো করে শেখাতে পারি, জানি না সবটা পারি কি না, কিন্তু চেষ্টা করি।
হুম এত ভালো রান্না করো, আর সেখানে আলাদা করে তো আর মানে এত সুন্দর সুন্দর রান্না তোমাদের ভান্ডারে রয়েছে, বাট এখনো কি?
এটা ঠিকই, Hangla Hneshel এক একজন এত গুণী মানুষ আছে, মানে প্রশংসনীয়।
হুম সে তো একদম বহু মানুষ রয়েছেন এবং আমাদের সঙ্গে আমরা এমন বহু মানুষকে পাই যে তোমাদের মতন বহু মানুষ আসেন, তারা কত গুণী, অথচ অনেকটা সময় লাইফের হয়তো বাড়িতেই কেটে গেছে, তারপর অনেক পরে এসে তোমরা সামনে এসছো যে না এবারে কিছু করতে হবে।
এবারে কিছু করতে হবে। আমি তো চাকরি করেছি, আফটার রিটায়ারমেন্ট এইটা নিয়ে পড়েছি, এবার একটু কিছু করা যাক।
হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ে ভেবেছো যে রান্না বান্না নিয়ে এবারে কিছু করা যেতে পারে। একদম
মেয়েদের আসল পেশা, এটাকেও একটু লাইমলাইট করা দরকার।
ঠিক কথা,
থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জীবনটাকে
জীবনটাকে। আচ্ছা, এগুলো তুমি গার্নিশের জন্য ব্যবহার করছো তো?
একটু গার্নিশিং জন্য।
ঠিক আছে, তাহলে এটাতে আমরা একটু 10 মিনিট ছেড়ে দিই, তারপর ফাইনাল আমাদের রান্না শেষ এবং তারপর প্লেটিং।
একদম। প্লেট।
চলো সুমিতা দি একবার চেক করে নাও গরম জল।
হ্যাঁ,
দাও, এটা আমি তুলে দিই এদিক দিয়ে।
দেখছো কেমন তেল ছেড়ে দিয়েছে?
এটা হয়েই গেছে মনে হয়।
এটা হয়ে গেছে, একদম হয়ে গেছে।
এবারে কি চেরি টমেটোটা দেবে তাই তো?
এবারে চেরি টমেটোটা দেব একটু ভেপারে,
হালকা একটু নরম হবে,
হালকা একটু নরম হবে। কেমন লাগছে?
দেখতে তো দারুণ লাগছে।
একটা রাখলাম, ওপরে দেবো, গার্নিশের জন্য রাখবো।
ওপরে গার্নিশের জন্য। ওকে, এবারে আর কি দিচ্ছ?
আচ্ছা, আমি এই কাজুটা এটাও একটুখানি একটু কেটে
কেটে নেবে? আচ্ছা, ধনে পাতা তো লাস্টে গার্নিশে দেবে, আর বাটারটা সেটাও।
গার্নিশে দেবো, বাটারটাও ওপর থেকে।
তাহলে এটা কি অফ করে দেবো এখন?
আমার মনে হয় অফ করে দেওয়া ভালো।
অফ করে দিচ্ছি।
কিছু দেখো শালগম গলে গেছে, ওই জন্য গ্রেভিটা আমাদের বেড়ে গেছে।
ম্যাক্সিমাম, হ্যাঁ হ্যাঁ, দু একটা শালগম দেখা যাচ্ছে বটে, কিন্তু ম্যাক্সিমাম গলে গেছে।
গলে গেছে।
এই ডিশটা তুমি যেমনভাবে সাজিয়েছো, কাশ্মীরি কোনো একটা ডিশ তুমি তৈরি করেছো।
তা তোমার পেশোয়ার, আফগানিস্তান করিব করিব একই টাইপের না?
মানে ওপরে মনে হচ্ছে না চেরি টমেটোগুলোকে মনে হচ্ছে ইটসেলফ চেরি দিয়েছো আর কি। তৈরি আজকে আমাদের রেসিপি, অর্থাৎ শালগম চিকেন পেশোয়ারি রেসিপি, এবং দেখতে যেমন হয়েছে, মানে খুব সুন্দর করে সাজিয়েছে সুমিতাদি। এমনিতে তো কালার ওয়াইজ খুব সুন্দর দেখতে, অ্যারোমা সেটা খুব ভালো পাচ্ছি এখানে, খেতে মনে হচ্ছে খুবই ভালো হবে, কিন্তু তুমি সাজিয়েছো খুব সুন্দর করে। বলে না যে প্রথমে যদি দেখতে ভালো হয় তখন খাওয়াটা হাফ হয়ে যায় আর কি। তো এই রেসিপিটার ক্ষেত্রে কিন্তু সেটাই হয়েছে, দেখতে এত সুন্দর লাগছে যে মনে হচ্ছে হাফ খাওয়া হয়ে গেছে, বাকিটা এবারে আমাদের টেস্ট করে দেখতে হবে, তাই তো?
একদম তাই।
চলো আমি সার্ভ করে দিচ্ছি, দাঁড়াও
চিকেন দিও না, চিকেন দিও না।
একটু একটু গ্রেভি দিয়ে। সুমিতাদি খাও, দেখো কেমন বানালে আমাদের হেসেলে এসে, বাড়িতে তো বানিয়েছো, এবারে যদিও।
তোমাদের জন্য বানিয়েছি, তুমি আগে খাও।
আচ্ছা আমি আগে খাবো, চলো। অসাধারণ হচ্ছে, এক কথায় এর থেকে ভালো সুস্বাদু শালগমের কোনো প্রিপারেশন হতেই পারে না। যদিও এটার মেইন শালগম আর চিকেন, কিন্তু আমি যেহেতু শালগম খাই না, আমি তাই ভাবছিলাম যেটা কীরকম হবে, কিন্তু অসাধারণ খেতে হয়েছে। মানে শালগম যারা ভালোবাসেন না খেতে, তারাও একবার বাড়িতে ট্রাই করে দেখুন, আপনাদের ভালো লাগতে বাধ্য, এতটাই ভালো হয়েছে।
সত্যি এটা খুবই ভালো হয়েছে, আর সবাই একবার অন্তত করে খেয়ে দেখবেন।
সত্যি তাই, খুব ভালো হয়েছে। শালগমের যে স্বাদটা নর্মালি হয় তার কিন্তু কিছুই পাওয়া যাচ্ছে না, ওই যে তার জন্য অনেকটা প্রসেস করতে হবে, প্রথমে শালগমটা একটু সেদ্ধ করে জলটা বাদ দিতে হবে।
কিন্তু দেখো শালগমটা মুখে পড়ছে, ভালোও লাগছে বেশ।
ভালো লাগছে খেতে।
খুবই সুন্দর একটা রেসিপি, খুবই সুস্বাদু একটা রেসিপি, আর এটা কিন্তু রুটি বা পরোটার সঙ্গে খেতে সব থেকে বেশি ভালো লাগবে। তো শালগম যদি পান বাজারে কিনে বাড়িতে এনে, চিকেন তো বাড়িতে থাকেই, একবার শালগম চিকেন ট্রাই করুন, আমার মনে হয় আপনাদের ভালো লাগবে। সুমিতাদি, thank you, thank you so much, খুব ভালো থেকো,
তোমাকেও অনেক অনেক শুভেচ্ছা, খুব ভালো লাগলো এসে।
Thank you. আর তোমার জন্য আমাদের হেসেলের তরফ থেকে ছোট্ট একটা উপহার।
Thank you.
Welcome. সুমিতাদের এই রান্না যারা ভাবছেন করব কি করব না, শালগম তো অতটা পছন্দ নয়, এই রান্নাটা কি বাড়িতে করা যাবে, প্লিজ একবার করে দেখুন। শালগম চিকেন কিন্তু খেতে খুবই সুস্বাদু, বিশেষ করে রুটি পরোটার সঙ্গে খুবই ভালো লাগবে। আর তারপর সময় করে কিন্তু অবশ্যই জানাবেন কেমন লাগলো আপনাদের এই রেসিপি। আর তার পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল সেটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এছাড়া ফেসবুক পেজ, ইনস্টা পেজ অবশ্যই ফলো করবেন। এছাড়া ধরুন শালগমের কোনো ইউনিক বা ফিউশন কোনো রেসিপি আপনাদের কাছে আছে, সেরকম রেসিপি যদি থাকে সেটাও কিন্তু লিখে পাঠাতে পারেন। আমরা নিশ্চয়ই আগামী দিনে সেই সমস্ত রেসিপি নিয়ে আপনাদের জন্য আমাদের হেসেলে আসবো। তাই এইভাবেই সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।